দেখছো আমার কাছে পোলা ফাইনও দিছে, আবার এই ফোসাগুলোও দিতেছে। আসসালামু আলাইকুম। সারাদিন সংসারের ঝামেলা করে বাচ্চা কাচ্চা সামলে এখন সন্ধ্যার পরে চলে এসেছি মার্কেটে। বেশ কিছু দরকারি জিনিস কিনবো, তো কি কি কিনি আর কি কি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমরা কোথায় আছি, আমরা আছি সেই ঐতিহ্যবাহী খোবার শহরে, আল খোবারে। ও শান্তি, বাইরে এত গরম আর ভিতরে যেমন জান্নাতে আসছি।
একটাই।
দেখেন আপনারা ট্রে সেট, বড় মাঝারি ছোট, এটার প্রাইস কত লিখা নাই কিছু, নয়তো আমি নিতাম। দেখেন সাদা রঙের রয়েছে স্ট্যান্ডার্ড এবং গুল কালার। দেখেন গুল, গুলগুলা কিন্তু ইউনিক, তাই না? এই গুল ট্রেগুলা, গুলের মধ্যে দেখেন এটার মধ্যে তিনটা পার্ট রয়েছে, বড় মাঝারি ছোট। এগুলা কিন্তু বাংলাদেশে নিয়ে গেলে ভালোই হতো। তো দেখি মিশারির আব্বু কি বলে। আচ্ছা এদিকটায় তো আরো বড় বড় ট্রে, এগুলা কিন্তু আমি বাংলাদেশে নিচ্ছি ডিজাইন করাগুলা, এগুলা তো সাদা সিধা, এগুলাও নিচ্ছি, এগুলাও নিচ্ছি, কাচের জিনিসও কিন্তু অনেক নিছিলাম।
লাগবে না তো মনে হয় না আমরা।
তো এদিক দিয়ে আমার মিশরাতুল জজম ঘুমাইছে মাশাআল্লাহ।
কিন্তু একটা দুইটা করে খেজুর বরণ দিত না, অল্প অল্প অনেক ছোট।
ছোট এগুলো না, তো ওয়ান টাইম বাটি নিব খেজুর ভরার জন্য, মানে আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য খেজুর বাটিতে ভরে ভরে প্যাকেট করে সুন্দর করে দিব, তো এর জন্য এই বাটি খুঁজতেছে। এগুলা দেখতে খুব ভালো লাগে, যদিও আমি এগুলা কিনি না। এই যে প্রজা, হয়তো বা কিছুদিন পর আমার কিনতে হবে মেয়ের মাথার মধ্যে লাগানোর জন্য। এই যে প্রজাপতি ক্লিপ, গলার সেট আছে, এগুলা মনে হয় মাথার মধ্যেই লাগায়, ব্যান্ড সিস্টেম। কানের দুল, গলার নেকলেস সবই রয়েছে ছোট ছোট বাচ্চাদের। এই যে কাঁকড়া টাকড়া দেখেন, অভাব নাই। নিজের জন্য আর কি কিনবো শৌখিন কইরা, এখন যা নিব সব মেয়ের জন্য। এগুলা কট করে ভেঙে যায়। বক্সগুলা দেখেন কি কিউট কিউট প্রজাপতি বক্স। এই যে প্রজাপতি বক্স, এটার মধ্যে বিভিন্ন রকম রাবার ব্যান্ড রয়েছে, মাথার চুলের গুল, বিভিন্ন শেপের। মানে বক্সগুলাই আকর্ষণীয়, বক্সের ভিতরে কি আছে সেটা আকর্ষণীয় না থাকলেও বক্স আকর্ষণীয়। এছাড়া এই যে মাথার ব্যান্ড ট্যান্ড, বললাম না আমার মেয়ে বড় হলে এগুলো আমার লাগবে। এই যে মানে ঝুটি কাটতে না, মাথার দুই সাইডে ঝুটি করলে এই যে এরকম ফিতাগুলা সুন্দর উড়বে। দেখেন কত রকমের হেয়ার ব্যান্ড, এগুলার দাম কিন্তু রিজনেবল, এত বেশি দাম না। আমার ফোলার অবস্থা দেখেন, আমার ফোলার মাথা, বাবা এটা একদম ভালো কাজ করছে, তোমার মাথার চুলগুলো এলোমেলো হয়েছিল, নতুন চিরুনি দিয়ে সুন্দর করে মাথা আঁচড়াইছে, মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে দেখতে এখন। এই যে দেখেন চিরুনি, নিবা নাকি সিরনি? ইয়েস। তারপর দেখুন দর্শক বন্ধুরা, কাঠের তৈরি, কাঠের তৈরি কত সুন্দর সুন্দর। এগুলা কি পাতিলাও না, এগুলো হচ্ছে খাদা। কাকি কাকি গো, এগুলার মধ্যে ভাত রেখে ঢেকে রাখা যাবে, তরকারি রেখেও ঢেকে রাখা যাবে। এত সুন্দর, এত স্মুথ, এত সুন্দর করে এটা ডিজাইন করছে ভিতরে, অনেক সুন্দর। আরেকটা শেপ দেখেন, বাটির শেপ, ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের রয়েছে। অনেক সুন্দর, অনেক সুন্দর মাম্মা, অনেক সুন্দর। তারপর আরেকটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন আরেকটা, মানে তরকারি, মাছের ভাজি, মাংস, ভাত, পোলাও এগুলো পরিবেশন করার জন্য, এবং এটার মধ্যে খাওয়াও যাবে। দেখতে অনেকটা মাটির মতো লাগতেছে, এগুলো কাঠের তৈরি। এবং বেলুন ফিরি দেখেন, এই যে বিশাল বড় বড় রুটি বানানোর জন্য কাঠের তৈরি বেলুন পিড়ি। এগুলো সবই হচ্ছে কাঠের তৈরি জিনিস। মিশারি কি পছন্দ করছে জানেন? এই যে দেখেন পানির বোতল। সে স্কুল ব্যাগ কিনেছে সৌদি আরব থেকে, এখন সে পানির বোতল এখান থেকে কিনে নিয়ে যাবে। ও নিজেরটা নিজে বলে পছন্দ করবে। দেখো আবার কিছু কিছু ওয়াটার বোতল আছে মুখ দিয়ে পানি বের হয়ে যায়, চেক করো ভালো করে। আগেরটাই তো ভালো ছিল। এই যে আমার টুনটুনি মিশারি দেখেন নিয়ে ফেলেছে ওয়াটার বটল। দাও আম্মা, এটা কাকে দেখা যায়? বেবি দেখা যায়, আর বেবির মাম্মা দেখা যায়। হ্যাঁ, একটা বেবি দেখা যায়, ছোট্ট বেবি, বেবি দেখা যায় রে। বেবি বেবি ইয়ে বেবি। কত জিনিস, কোনটা রেখে কোনটা নিব, কোনটা রেখে আপনাদের কোনটা দেখাবো, এত এত জিনিস। আমি তুমি ঘুম থেকে উঠে গেছো, তুমি তো কত কিছু মিস করলা। হ্যাঁ, সে মানুষ দেখতেছে, ওই যে কত কত মানুষ। তুমি এটা নিবা? ও মা গো, আমার মাম্মা এটা নিবে গো, এটা চাই। বাবাকে বলো এটা নিয়ে দিতে। তুমি লাগবে এটা দিয়ে তুমি শরবত খাবে মেহমানদের। হুম, আমাদের মিশরাতুল জাজমের ভাইয়া পাস্তা খেতে পছন্দ করে, তো মিশরাত তোমার ভাইয়ের জন্য এটা নাও, পাস্তা নাও, এটা নাও, এটা নাও না, ভাইয়ার জন্য নাও, ভাইয়া পছন্দ করে তো, ভাইয়া পছন্দ করে এগুলা।
ছেলের কাছে
এই যে দেখো আম্মা, ভাইয়ের জন্য নাও, ওকে। এই যে দেখেন মিশারির আব্বু স্পাইসি হট ঝাল কোরিয়ান নুডলস নিচ্ছে আমাদের জন্য।
কোরিয়ান
দেখছো আমার কাছে পোলা ফাইনও দিছে, আবার এই ফোসাগুলোও দিতেছে। আক্কেল বলতে নাই, তোমার বাবার আক্কেল নাই, আমার কাছে কত কিছু দিতেছে। আর কি দিবা? এগুলা বেশি স্পাইসি এগুলা।
এক সেকেন্ড।
এইখানে পাঁচ প্যাকেট নুডলসের যেই দাম, ওইখানে এক প্যাকেট নুডলসের সেই দাম। তার মানে ভাবেন ওইগুলা কতটা কোয়ালিটিফুল এবং কতটা বেশি ঝাল। তারপর দেখেন আমার মিশারি বলতেছে, মা আমার জন্য স্পাইসি আরো এক প্যাকেট নুডলস নাও, এটা কিন্তু অনেক স্পাইসি বাবা, তুমি খেলে কিন্তু তোমার কান দিয়ে ধোয়া বেরোইবো, নাক দিয়ে পানি বেরোইবো। ইডি মজা। তো অনেকগুলাই দেখেন স্পাইসি নুডলস নিয়ে নেওয়া হয়েছে। আচ্ছা আরো কিছু চাই তোমার?
ইয়া খেলনা।
কি বাবু? তো আমরা সামনের দিকে যাচ্ছি। বাইরে আগুন জ্বলছে, আগুন, এত পরিমাণ গরম এবং মনে হয় যে শরীরের মধ্যে কেউ পানি ঢেলে দিয়েছে, এইরকম ঘাম। আপনি পাঁচ মিনিট এরকম খোলা জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবেন না, এত হিউমিডিটি। তো তাড়াহুড়ো করে সবাই গাড়িতে উঠছি, কারণ গরমে এক মিনিটও থাকা যাচ্ছে না। বাংলাদেশে গরমকালে হয় বৃষ্টি, এই দেশে গরমকালে হয় হিউমিডিটি। তো দর্শক বন্ধুরা দেখতেই পেয়েছেন সংসারের কাজকর্ম সেরে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি মার্কেটে। এখান থেকে কিছু কেনাকাটা করলাম, এখন আবার বাসায় চলে যাব, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো মেয়ে এক লম্বা একটা ঘুম দিয়েছে, ঘুম দিয়ে এখন উঠেছে। তো ভালো থাকবেন সবাই এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। মাম খাবে সে, মাম।